রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালনের বিধান কি বারো রবি আউ্বালে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধাত কারণ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি কখনো তার প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহাবাহিক রাম খোলা ফেরাস কারো থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরীয় রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হল বরের রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়ত হয়ে থাকে যশ্নি জলুসি রে মিরাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি না বিসাদ আল্লাহ আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে খালিফুল নাসারা ইয়াহুদি খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সব সময়। ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ কৃষ্টি কালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা পেগানদের বা প্রকৃতি পূজারীদের পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা বিচ্ছিত হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকায় বা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন সুন্দর প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে নবিসাল্লাহ জন্ম দিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশগ্রহণ করা যায় নয় তাছাড়া বড় হলে এই দিনটি তিনি রবিশালামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা মত আছে নবী সাল্লাহ সাল্লামের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছে যদিও এই বিষয়টা নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহাবিদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে ওইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদায়তের বেদায়াতে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরা এগুলো করছেন তারা বিশ্বদার প্রতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং বেদায়তের প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধিতা সে আহ্বান করব আমার কিছু সুন্নি আত্মীয় রসুলের করিম সাল্লামের জন্মদিন পালনের পক্ষে যুক্তি দেন যে খ্রিস্টানরা ইসাের জন্মদিন পালন করতে পারলে আমরা কেন আমাদের নবীজির জন্মদিন জন্মদিন পালন করতে পারবো না ঈসআল আলাহসালামের প্রতি খ্রিস্টানদের ভালোবাসার চেয়ে নবীজির প্রতি আমাদের ভালোবাসা তো কম নয় তাদের যুক্তি কীভাবে করতে পারি দেখুন নবী করিম সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে সেটা নিয়ে তো কোনো ডিবেট নেই এবং সালামকে খ্রিস্টানরা যতটুকু ভালোবাসে গোটা পৃথিবীতে মুসলমানরা মাহমুদ সদাল্লাহিসকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন কি হবে খ্রিস্টানরা ইসা আলাহামের প্রতি ভালোবাসা প্রকাশের যে ধরন বা ক্রাইটেরিয়া তারা ঠিক করেছে ঠিক সেটাকে অনুসরণ করে আমাদেরকে যদি ভালোবাসতে হয় তাহলে সে তো খ্রিস্টানদের অনুসরণই হলো আমার ভালোবাসা প্রকাশের ধাঁচ ধরন কি হবে পদ্ধতি কি হবে প্রকাশ কিভাবে হবে সেটা নবী সাল্লাহ আসলাম শিখিয়ে গেছেন সাহাবাইকরাম শিখিয়েছেন যারা আসলামকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছে অথব নবী সাল্লাহ আসলামের আর টানেই আমরা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে যেমন আবু রাদ হাদিজি বুখারিতে এসছেন বিশ্বাল আসলাম পরিষ্কারভাবে বলেছেন ইন্দাল ইয়াহুদা উন্না সারা লাইস বকন ফখালিফ হুন ফখালিফ হুম অন্য হাদিজি তিনি বলেছেন খালিফুল ইয়াহুদা উন্না সারা অর্থাৎ নবী সাল্লাহ আসলাম ইহাদি খ্রিস্টানদের সাথে আমাদের যেন কর্ম আদর্শ এবং মিল না হয় আমরা যেন তাদের বিরুদ্ধে আচরণ করি এই সংস্কৃতি এবং আচার আচরণের ক্ষেত্রে ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে সেই নির্দেশ করেছেন অতএব তারা যা করছে এই হাদিসের আলোকে বরং তার বিপরীতটা আপনার করা দরকার তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য জন্মদিবস উদযাপন করছেন আপনি সেটা করবেন না হ্যাঁ তারা যদি এমন কিছু করে যেটা আপনার হাদিসেও আপনাকে করতে বলেছে তাহলে তারা কি করছে সেটা গুরুত্বপূর্ণ হাদিসের কারণে আপনি সেটা করবেন এবং তাদের সাথে মিলে গেলেও সেটা দর্শনীয় নয় অতএব বারোই রবি বল উদযাপনের জন্য খ্রিস্টানদের যুক্তি দাঁড়া করানো একেবারেই ভুল খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে তাদের সীমা লঙ্ঘন করেছে তারা আদর্শ থেকে বিচ্ছুত হয়েছেন বিশ্বাসম পুরস্কার বা সেটি বলেছেন সৈব খারিতে তিনি বলেছেন লাতুতরুন ইকাম আতরতেন না সরব মারিয়াম খ্রিস্টানরা ইসা আলাহ সালামকে নিয়ে ইবনি মারিয়ামকে নিয়ে যে পরিমাণ বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে নিয়ে সেরকম বাড়াবাড়ি করবে না এই জন্য নিষেধ করেছেন তাদের মত করতে বিশেষ করে তাদের নবীর ক্ষেত্রে তাদের ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে যে সীমা অংঘন তারা করেছে সেটা যেন আমরা না করি বিধায় আমাদেরকে একজন মুসলিম হিসাবে ইসলামের যে স্বকীয়তা আছে সেটি অনুসরণ করে চলতে হবে আব্দুর রহমান লিখেছেন আমি একটি মসজিদে মোয়াজ্নের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজ্নেকে দোষারোপ করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতুক দোষারোপ করে থাকে মোয়াজ্জিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি রহমান মাহাব্দুর আল্লাহ আল্লাহবুল্লা আলমিন যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে কেমত ময়দানে তাদের মাথা থাকবে সবার উঁচু তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ অনুমান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে মোয়াজিনের দায়িত্ব আঞ্জাম দিয়েছে এছাড়াও আহ আরও বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্যে যদি কেউ মোয়াজি করেন তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ সওয়াব এবং বিনিময় এবং সম্মান আল্লাহর তরফ থেকে পাওয়া যাবে সেই আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্নভাবে ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আমরা বিনীতভাবে আহ্বান করবো আমরা পরামর্শ দিব মানুষের কটু কথাকে ইগনোর করার এটা হয়তো আল্লাহর তরফ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের পথকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সেটিকে সহ্য করতে পারছে না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে বিরক্ত করছে অন্য মানুষদেরকে দিয়ে এই পরীক্ষা আপনাকে টিকতে হবে এবং জয়ী হতে হবে ইনশা আল্লাহ আপনি আল্লাহর কাছে আজর পাবেন কে কী বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন মসজিদ কমিটির লোকেরা মোয়াজিনদেরকে নিয়ে নানা কটু কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং দশজন কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে কমন একটা চিত্রে পরিণত হয়েছে যেটা দুর্ভাগ্যজনক মসজিদ কমিটির ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মনে হয় যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা না আপনি নিজেও যদি দেন তো আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহর তরফ থেকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ মোয়াজিনের কোনোভাবে যেন মনে আঘাত না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে রেমি আক্তার পাখি আপনি লিখেছেন অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধি করেন এভাবে অভিশাপ দেওয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহকে মায়ের এরকম অভিশাপ কবুল করবেন উত্তর হলো যে অভিশাপ মানে হলো বদ মানুষ অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না রবি করিম সাল্লাহ্লাম একা দিশে তিনি বলেছেন যে তিনি এবং হিসাবে পৃথিবীতে আসেননি বা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদী তারপরে গালিগালাজকারী এরকম চরিত্রের মানুষই দুনিয়া তিনি আসেননি কখনো করতেন না এবং তিনি আরও বলেছেন ইমানদার কখনো আন কিংবা মানুষকে বদোয়াকারী এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এজন্য মৌলিকভাবে কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচীন ইমানদার মানুষের জন্য অনেক দোয়া করবেন ভালো কিছু চাইবেন প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার তারা করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ করে বরং তার আমরা করবো আল্লাহ এছাড়া অন্য কোনোভাবে আমাদের ক্ষোভ আমরা জাহির করতে পারি কিন্তু বলে অভিশাপ দিতে পারি না এখন মা বাবার সন্তানকে সন্তানের কোনো আচরণে যদি কষ্ট পান পেয়ে যদি তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আচ আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতি কারণ হতে পারে আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহর কাছে বিচার মুখমুখি হতে পারে কিন্তু যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া অহেতু দেখা যাচ্ছে কেউ মিথ্যা কিছু বলে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা সেজন্য সন্তানকে অভিশাপ দিচ্ছেন তো এই অভিশাপে সন্তানের কোনো ক্ষতি হবে না কারণ আল্লাহ তালা কোনো বলেছেন লাউ লাউ আর বিলখাই আলাহ খতি আইলি হিম আজ মানুষের ভালো দিতে আল্লাহ যত দ্রুততার সাথে দেন ভালো কিছু দান করতে মানুষকে বিপদ আপদ বা মানুষের ক্ষয়ক্ষতি এগুলো দানের ক্ষেত্রে যদি আল্লাহ এরকম তাড়াহুড়ো করতেন বা এরকম দ্রুত তার সাথে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত কেউ ঠিক তো না তার মানে কেউ যদি ভুলে অভিশাপ দেয় আল্লাহ তারা সেটার সাথে সাথে কবুল করে ফেলেন তা না বরং আল্লাহ রব্বুল আলমিন তার যে নীতি আছে সেই নীতি দিয়ে তিনি মাপেন এবং তিনি পরোপ করেন যে কতটা যথার্থ হয়েছে বা কতটা অযথার্থ অতএব অন্যায়ভাবে অভিশাপ দিলেই যে সেটা কবুল হয়ে যাবে মা বাবা হলেও ব্যাপারটা কিন্তু সেরকম না তারপর সন্তান হিসাবে মা বাবার অভিশাপেরও আহ যৌক্তিকর অবশ্য অভিশাপের কারণ থেকে বা পথ থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে